নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আপনার সামনে আপনার কিভাবে Jio Hotstar থেকে নতুন পুরনো সব ধরনের মুভি অর্থাৎ হলিউড, বলিউড, টলিউডের নতুন পুরনো সব ধরনের মুভি আপনারা কিভাবে ডাউনলোড করবেন এবং ডাউনলোড করে আপনারা কীভাবে গ্যালারিতে সেভ করে রাখবেন সেটি আজকে আপনার সামনে বিস্তারিত বলতে চলেছি। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা এখনও পর্যন্ত জানেন না যে কোথা থেকে কিভাবে Jio Hotstar থেকে Movie download করতে হয়, আর তাদের জন্য আজকের ভিডিওটি। তাই বন্ধুরা, জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, Jio Hotstar থেকে কোনো Movie download করার জন্য আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা Jio Hotstar অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, তো আমি অ্যাপসটিতে চলে যাচ্ছি। যাওয়ার পরে বন্ধুরা আপনারা আপনাদের জিও নম্বর থেকে এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করা হয়ে গেলে বন্ধুরা দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে হিন্দি, ইংলিশ, বাংলা, তামিল, তেলুগু বিভিন্ন ভাষার মুভি আপনারা পেয়ে যাবেন। এছাড়া আপনারা এখানে হলিউড, বলিউড, টলিউডের নতুন পুরনো সব ধরনের মুভি আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়াও আপনি এখানে তামিল, তেলুগু, ইংলিশ বিভিন্ন ভাষার হিন্দি ডাবেড মুভি আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়াও আপনি চাইলে এখানে লাইভ আইপিএল খেলা দেখতে পারেন, কিন্তু তার জন্য আপনাদের সাবস্ক্রিপশনের প্রয়োজন হবে। এছাড়াও আপনি যদি নিচে চলে আসেন, আসার পরে বন্ধুরা দেখবেন এখানে টিভি বলে অপশান আছে। তো আপনারা সেখানে ক্লিক করলে এখানে আপনারা বিভিন্ন পপুলার টিভি শোগুলো দেখতে পাবেন। এখান থেকে আপনি অনলাইনেও দেখতে পারেন এবং এই টিভি শোগুলো আপনারা ডাউনলোড করেও দেখতে পারেন। এখানে আপনি Korean T V show, Hollywood T V show, Hindi serial সব ধরনের শো আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়া আপনি যদি ব্যাকে চলে আসেন তো আপনারা এখানে নিচে মুভিজ বলে অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির মুভি আপনারা এখানে পেয়ে যাবেন। হলিউড, বলিউড, টলিউড, সাউথের মুভি, হরর মুভি, বিভিন্ন ক্যাটাগরির মুভি আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি পছন্দের মুভি খুঁজে না পান তাহলে এখানে সার্চ বারে ক্লিক করে আপনারা আপনাদের পছন্দের মুভির নাম লিখে সার্চ করলে দেখবেন মুভিটি আপনারা পেয়ে যাবেন। এখানে আপনারা হলিউড, বলিউড, টলিউডের নতুন পুরনো সব ধরনের মুভি পেয়ে যাবেন, যেগুলো আপনারা অনলাইনেও দেখতে পারেন এবং অফলাইনেও দেখতে পারেন, অর্থাৎ ডাউনলোড করে দেখতে পারেন। তো বন্ধুরা, এবার বলা যাক আপনারা কীভাবে Jio Hotstar থেকে কোনো Movie download কীভাবে করবেন। তো ডাউনলোড করার জন্য বন্ধুরা আপনারা যে মুভিটি ডাউনলোড করতে চান সেই মুভির উপর ক্লিক করবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখানে পনম্যান বলে যে মুভিটি রয়েছে সেই মুভিটির উপরে ক্লিক করছি। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা এখানে নিচে ওয়াচ নাও বলে অপশান দেখতে পাবেন। তো আপনারা যদি সেখানে ক্লিক করেন তাহলে আপনার মুভিটি অনলাইনে দেখতে পাবেন। আর আপনারা যদি ডাউনলোড করে পরবর্তী সময় দেখতে চান, অর্থাৎ যখন খুশি তখন দেখতে চান নেট ছাড়া, তাহলে আপনার নিচে ডাউনলোড বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে মুভিটি ডাউনলোড হতে শুরু করবে।
তো আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে বন্ধুরা দেখবেন মুভিটি ডাউনলোড হয়ে যাবে। এবার বন্ধুরা এই ডাউনলোড হওয়া মুভিটা আপনারা কোথা থেকে কীভাবে দেখবেন সেটি বলা যাক। তো আপনার নিচে একটি ডাউনলোড বলে অপশন দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন আপনারা যে মুভিটি ডাউনলোড করেছেন সেই মুভিটি এখানে রয়েছে। তো এইভাবে আপনারা Jio Hotstar থেকে কোনো মুভি কোনো সিরিয়াল যদি ডাউনলোড করেন তাহলে আপনারা এখানে এসে সব ডাউনলোড করা মুভি বা সিরিয়াল আপনারা এখানে পেয়ে যাবেন। তো এই মুভিগুলি আপনারা যখন খুশি তখন দেখতে পারেন, অর্থাৎ ডাউনলোড করা মুভিগুলি দেখার জন্য আপনাদের কোনো নেটের প্রয়োজন হবে না, আপনারা অফলাইনে যখন খুশি তখন দেখতে পারেন। তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কোথা থেকে কীভাবে Jio Hotstar থেকে নতুন পুরনো সব ধরনের মুভি আপনারা কীভাবে ডাউনলোড করবেন এবং ডাউনলোড করে আপনারা কীভাবে গ্যালারিতে সেভ করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানে আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।